হ্যালো বন্ধুরা, welcome to my channel. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আবার অনেক দিন পরে একটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো দেখো আজকে ছটা বেজে গেছে সকাল, এখন ছটা বাজে, বাইরেটা ভীষণ রোদ উঠে গেছে। আর আমি উঠে গেছি ঘর টর গুছিয়ে। দেখো এই যে বড় একটা লাউ নিয়ে এসেছি, আজকে লাউ রান্না হবে। আর এইখানে আমি চাল ভিজিয়ে দিয়েছি। আর এই যে পুঁই শাকগুলো এনে আনা হয়েছে। আর এইখানে আছে পটলের লতি বা পটল গাছের যে কচি ডগাগুলো হয় সেই ডগাগুলো আজকে আমি ভাজা করব। আর এখানে আছে পটল আছে, তারপরে কলা আছে, বিভিন্ন শাকসবজি ঘরে আছে। আর এইদিকে দেখো এখনও ফোন দেখে যাচ্ছে, এবারে ওর ওঠার পালা। তারপরে আমি মশারিগুলো খুলে দিলাম চারিদিক থেকে, তারপরে বিছানাটা ও গুছিয়ে দেবে। আমাদের একটাই ঘর, একটা ঘরের ভিতরেই রান্না হয় আর একটা ঘরেই শোয়া হয়। তোমরা যারা যারা ব্লগ আমার আগে দেখেছো তারা বুঝতে পারবে, এবং যারা নতুন দেখছো তারা আবার আমার ব্লগগুলো দেখতে থাকো, ঠিক বুঝতে পারবে। আর এইখানে দেখো এক ঝুড়ি আম নিয়ে এসেছি, বাড়ি থেকে আম দিয়েছে। এই আমগুলো খুবই মিষ্টি আর পেকে গেছে পাকা আমগুলো। তারপরে এখানে দেখো আমি আজকে রান্না করব পটল ভাজা করব। পটলটা একটু চেঁচে ভালো করে ছিলে তারপরে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিয়ে এবারে তেলের ভেতরে দিয়ে ভাজা করব। এভাবে পটল ভাজা খেতে বেশ ভালো লাগে, আমারও খুব ভালো লাগে, ও খুব ভালো খায়। তো রান্নার থেকে আমাদের বেশি ভাজাটাই হয়। তো আমি এবার একটাকে আস্তে করে দিয়ে জালটা ঢেকে দেবো। আর এদিকে দেখো ভাতও প্রায় হয়ে গেছে, আর আমার এদিকে শাকগুলোও কাটা হয়ে গেছে। এদিকে দেখো পটল ভাজা হয়ে গেছে, পটলের লতিটাও ভাজা হয়ে গেছে। মোটামুটি আজকে পটল ভাজা আর পটলের লতি ভাজা করব, আর মাছ দিয়ে লাউটা দিয়ে রান্না করব। এই আজকে রেসিপি আমাদের সকাল দুপুর হয়ে যাবে, রাত্রেবেলা আর অন্য কিছু সিদ্ধ ভাতটা করে নেব। আর এদিকে দেখো এই যে মাছের জন্য আমি এই যে মশলাগুলো কেটে রেখেছি। আর এই যে দেখো বালতিতে আমাদের এখনও মাছ যাওয়ানো আছে। এই মাছগুলো হলো চ্যাং মাছ। আর এদিকে দেখো ও উঠে আবার জল আনতে গেছিলো, জলটাও নিয়ে আসলো, জল শেষ হয়ে গেছিলো। এই যে আমাদের এই ফিল্টারটাই ঢেলে দেওয়া হবে এবারে। তো আমাদের এই পাশেই জলের কারখানা আছে, মানে <laughs> জলের কারখানা বলছি, যেখানে জল নিয়ে আসতে যাই, যে ওইখান থেকে ওই ওরাই জল সাপ্লাই করে, সেই জলটা ও গিয়ে নিয়ে আসে।
কাছেই আমাদের এখানে। তারপরে এটা এই যে মুখটা দিয়ে ঢেকে দিই, কারণ এখানে না অনেক সময় দেখা যায় টিকটিকি এসে জল খায়, টিকটিকি আরশোলা বিভিন্ন পোকা টোকা পড়তে পারে, তার জন্য দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমার মাছ ভাজাও হয়ে গেছে, এই যে চ্যাং মাছগুলো আমি ভেজে নিয়েছি। আর এই যে লাউ রান্না হচ্ছে, লাউ দিয়ে চ্যাং মাছ শোল মাছ কিন্তু দারুণ জমে। কার কার ভালো লাগে তোমরা অবশ্যই একটু কমেন্ট করো, আর কে কোথা থেকে আমার ব্লগটা দেখছো অবশ্যই কিন্তু একটু কমেন্ট করো। আর দেখো আমার ব্লগ ভালো লাগলে তোমরা একটু কমেন্ট করো, শেয়ার করো, তারপরে একটু সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। আর এইদিকে দেখো ও এবারে মাঠে কাজ করতে লেগে গেছে। মাঠে বলতে আমাদের উঠোনের সামনে অনেক দিন ধরে থাকা হয় না, তো তার জন্য বিভিন্ন এই ঘাস টাস জমে একেবারে ভরে যায়। সামনেটা দেখো পুরো পরিষ্কার হয়ে গেছে। এই যে একটা কত সুন্দর ফুল হয়েছে। আর এই যে দেখো লাউয়ের ভাড়া দেওয়া আছে, এখান থেকেই কিন্তু আমি ওই লাউটা কেটেছিলাম। আর গাছে দেখো কত সুন্দর আম হয়েছে। এইগুলো হলো কি যেন আমটার নাম বলছিল, বেশ লম্বা লম্বা টাইপের। তারপরে দেখো এদিকে বিভিন্ন টাইপের গাছ আছে, আম গাছ আছে, এই যে একটা পেয়ারা গাছ আছে, কুল গাছ আছে, আমড়া গাছ আছে, ডালিম গাছ আছে, অনেক রকমের গাছ আছে এখানে, কাঁঠাল গাছ আছে। আর এই যে দেখো তোমাদেরকে আমি একটু আমড়া গাছটা দেখাই। দেখো আমড়া গাছে কত সুন্দর আমড়া হয়েছে, এক থোল থোল পুরো আমড়া হয়েছে। এইখানে একটা থোল আছে, ওই সাইডে একটা থোল আছে, আবার ছোট ফল আছে, আবার বোলও আছে গাছে। মানে একভাবে হতেই থাকে হতেই থাকে, মানে একদিকে ফুল ফল, আবার খাওয়ার মতো ফল, সব রকমই হয়। মোটামুটি আজকে ওয়েদারটায় একটু মনে হচ্ছে মেঘলা মেঘলা, রাত্রে বৃষ্টি হলেও হতে পারে। আবার দেখো রোদের ভাগটাও কিন্তু বেশ আছে, ভীষণই তাপ। দেখো আমার খুব গরম লাগছে, তো কাজ করছিল আর আমি পাশে বসে বসে এই করছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও বানাচ্ছি। তারপরে দেখো রাতে
করেছি। হ্যাঁ, মানে তুমি কি করছো?
এই যে দেখো বৃষ্টি অনুভব করছি।
বৃষ্টি অনুভব করছো?
হ্যাঁ অনেক, হ্যাঁ অনেকদিন
অনেকদিন বাদে সুন্দর বৃষ্টি হলো। আর দেখো বন্ধুরা, বাইরে খুব বৃষ্টি হচ্ছে।
অনেকদিন বাদে বৃষ্টি হচ্ছে এবং সারা দিনটা আজকে যা গরম দিয়েছে, তো তার জন্য মানে এই বৃষ্টিটা যে এতটা সুকুন এনে দিল,
হ্যাঁ হ্যাঁ, <laughs> সত্যি। আর হ্যাঁ, বেশ পরিবেশটা একটু ঠান্ডা হয়েছে।
মানে ভীষণ ভালো লাগছে। আর আমাদের তো উপরে টিনের ঘর, তো ভীষণ গরম হয় সারাদিন, তার জন্য রাত্রেবেলা ঠান্ডা হয়ে যায়, কিন্তু বৃষ্টিটার কারণে এবার কাঁথাটা গায়ে দিতে হবে।
এই যে টিনের ঘর। <laughs> হ্যাঁ
ও এটা মানে একদম মানে ভীষণ।
<laughs>
আর এইখান থেকে এই যে টিনে দেখো জল পড়ছে, কত সুন্দর যে লাগছে জলটা হাতে নিতে। দেখো পুরো একদম সেই সিনেমার মতো লাগছে না, বেশ সুন্দর লাগছে।
হ্যাঁ, সব থেকে বড় বড় স্বস্তি এই গরমের থেকে স্বস্তি।
হ্যাঁ আজকে একদম এই কটা দিন গরমে একদম মানে এত কষ্ট।
হুম,
তার গাছগুলো দেখো, শাকের গাছগুলো দেখো, ওই যে গাছগুলো দেখেছো, আর লাউ শাকের গাছ, ওই একটা লাউ ঝুলছে ছোট বাচ্চা গাছটা, ওরাও একটু শান্তি পাবে বলো।
এই যে বাইরে দেখো, এইটা হচ্ছে লাউ গাছ। হ্যাঁ,
এই কটা দিন একদম।
গাছগুলো একটা বেশ তরতাজা হয়ে উঠবে।
হ্যাঁ হ্যাঁ, তা আমরা রাত
আর বন্ধুরা, আমাদের বাড়িতে অনেক গাছ আছে, ফলের গাছ, সবজি গাছ, সেইগুলো বেশ সুন্দর হয়ে উঠবে।
হুম ওই শর্ট ভিডিওতে যেগুলো দেখা যায় ওগুলো সব আমাদের বাড়িরই গাছ। আমি তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি অনুভব করছি, আর কোথায় কি বৃষ্টি হচ্ছে না হচ্ছে অবশ্যই একটু কমেন্ট করবে সবাই।
একটু তোমাদের ওদিকে কি বৃষ্টি হচ্ছে কিনা?
হ্যাঁ, এই বৃষ্টিটা তো সব জায়গায় হবে না বলো, একটু একটু জায়গায় হবে, আবার কিছু কিছু জায়গায় মানে বাদ যাবে।
না না, সব জায়গায় হয় না। হ্যাঁ,
তো আমরা
তোমার বৃষ্টিতে ভিজতে ইচ্ছে করছে নাকি একটু?
হ্যাঁ দিনের বেলা হলে
ভিজবে নাকি? এখন ভিজবে নাকি একটু?
না, এখন ভিজলে ঠান্ডা লেগে যাবে। দিনের বেলা হলে ভেজা যেত, আর ভালো লাগে দিনের বেলা, কিন্তু রাত্রের বেলা অতটা ভালো লাগে না।
হ্যাঁ। হুম।
আর আমরা এখন আজকে রাত্রেবেলা কি করেছি দেখো, সিদ্ধ ভাত করেছি, দেখাও একটু। আমাদের ঘরের মধ্যেই রান্না, সিদ্ধ ভাত। বৃষ্টি যদি যদি বৃষ্টি হবে জানতাম তো একটু অন্য স্পেশাল কিছু করা যেত বলো। সিদ্ধ ভাত খেয়ে রাত্রেবেলা সুকুন ক্যাট হবে। এই বৃষ্টিতে একটু একটা গান আসছে, একটা গান বলে ঝিরি ঝিরি বৃষ্টিতে।
চলো বন্ধুরা, ব্লগটা এখানে শেষ করি।
ঠিক আছে,
টাটা করে দাও,
তোমরা ভালো থাকবে সবাই, আর যাদের ওখানে বৃষ্টি হচ্ছে একটু বৃষ্টি অনুভব করো।
টাটা করে টাটা করে দাও।
বাই।